আগের মানুষ সরল ছিল, গায়ে কুড়ের ঘর। কাল চলেছে মডার্ন যুগে, মানুষ স্বার্থপর। দালান কোঠা পাকা রাস্তা যতই হোক দেশে, একজনের দুঃখ দেখলে অন্যজনে হাসে। সুষ্ঠু বিচার পায় না বলে যা খুশি তা হয়, কারুর ভালো কেউ দেখিলে পিছন লেগে রয়। মহৎ কাজে বাধা দিয়ে দোষ গিয়ে খোঁজে, খারাপ মানুষ ভালো সাজে মুখোশ পরে রোজে। ভালো মানুষ পায় না দাম, মন্দ পাল্লায় মাপে। গরিব দুঃখীকে নরম পাইয়া গায়ের জোরে চাপে।